দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে এইটি।
এবার অনাকাঙ্ক্ষিতভাবে সকলকে কাঁদিয়ে আপন দেশ ছেড়ে উন্নত পড়াশোনার উদ্দেশ্যে বিদেশে পাড়ি জমাচ্ছে আব্রাহাম খান জয়। কিন্তু কে জানতো চলতি বছরের কোরবানির ঈদ মা বাবার সাথে কাটানোর সৌভাগ্যটা নেই জয়ের। অর্থাৎ ফ্লাইটের ডেট অনুযায়ী কোরবানির আগেই বিদেশে পৌঁছে যাবে আব্রাহাম খান জয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন আগে থেকেই অপু বিশ্বাস জানিয়ে এসেছেন জয়কে সুশিক্ষায় শিক্ষিত করতেই বিদেশে পাঠানোর উদ্যোগ নিয়েছেন তিনি। যদিও এই বিষয়টি নিয়ে অনেকের কাছে বাধার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস, কিন্তু কখনোই এক মুহূর্তের জন্য পিছুপা হননি এই নায়িকা। কেননা সবকিছুর ঊর্ধ্বেই তার ছেলে আব্রাহাম খান জয়। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে দীর্ঘ এক বছর পেরিয়ে আবারও কোরবানির ঈদের দেখা মিলেছে, যেটি কিনা মুসলিমদের ক্ষেত্রে সৌভাগ্য বলা চলে। কিন্তু এমন সুসময় সাকিব অপুর পাশে দেখা মিলবে না আব্রাহাম খান জয়ের। কেননা বিগত সময়ের আব্রাহামকে নিয়ে অপু বিশ্বাসের বলা সেই বিদেশ যাত্রা বর্তমানেই রূপ নিয়েছে, যেখানে অপু বিশ্বাস নিজেই বলেছেন বিদেশে থেকেই এবারের ঈদ পালন করবে জয়।
দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে এইটি।
অন্যদিকে একটা প্রশ্ন উঠেছে জয়ের সাথে অপু বিশ্বাসও আপন দেশ ত্যাগ করবেন কিনা। এমনকি এটাও বলা হচ্ছে বিগত সময়ের একটা সাক্ষাৎকারে অপু বিশ্বাস ঠিক এমনই একটা ইঙ্গিত দিয়েছিলেন যে জয়ের অজুহাতে সাকিব সহকারে তিনিও বিদেশে পার্মানেন্ট হতে যাচ্ছেন। কিন্তু মূল বিষয় হচ্ছে বিদেশ যাত্রার এই অনুষ্ঠানেই অপু বিশ্বাস সবটা খোলসা করে জানিয়েছেন যে তিনি আপন দেশেই ঈদ করবেন।
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা সাকিব ভাই?
আর ঠিক এখানে একটা আলোচনার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে সাকিবের বাসায় এবারের ঈদ পালন করবেন তিনি, কেননা কোনো কারণ ছাড়াই যেহেতু সাকিবের বাসায় তার উপস্থিতির সন্দেহ রয়েছে, তাহলে এমন আনন্দের দিনটি নিশ্চয়ই একসাথেই উদযাপন করবেন তারা। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।